আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, HEALTHBD চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিও নিয়ে এসেছি, যারা দেখছেন এটা আমার সৌভাগ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট বক্সে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানাবেন। আমার স্যারের কাছে, আমি যদি না পারি আমার স্যারের কাছে জেনে নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আজকের রোগ যেটা আমি আলোচনা করব সেই রোগ হচ্ছে শ্বাসকষ্ট বা শ্বাসযন্ত্রের রোগ বা ব্যাধি। এই শ্বাসযন্ত্রে কি কি রোগ হতে পারে? যেমন এই শ্বাসযন্ত্রে বিগত দিনে আমি একটা ভিডিও দিয়েছি ফুসফুস সম্পর্কে। এই ফুসফুসের মধ্যে থেকেই কিন্তু সব রোগের উৎপত্তি হয়, যেমন নিউমোকোকাস, স্ট্যাফাইলোকোকাস, মেনিঙ্গোকোকাস, এগুলো দ্বারা আবৃত হয়ে এবং চিটকা কাশি জমা হয়ে ল্যাংকে যখন চেপে ধরে, ঠিক তখনই বিভিন্নভাবে মানুষকে রোগে আক্রান্ত করে পরিষ্কার করে রাখলে আর এই রোগগুলো হতো না। যেমন আমি আজকে যে রোগ সম্পর্কে আলোচনা করছি, আগামী দিনে যে রোগের নাম বলছি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোকপাত করব, পার্ট টু পার্ট। আপনারা দোয়া করবেন আমি যেন বিশ্লেষণ করে দিতে পারি রোগের আক্রমণ, রোগের লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে। আসি তাহলে, শ্বাসকষ্ট কেন হয় বা শ্বাসযন্ত্রের রোগ কোনগুলো, এটা জানতে হবে। শ্বাসযন্ত্রের রোগ হলো ফুসফুসে যক্ষা বা টিবি হওয়া, প্লুরিসি হওয়া, হাঁপানি রোগ হওয়া অর্থাৎ অ্যাজমা হওয়া, গলার স্বর বসিয়ে যাওয়া যাকে বলা হয় হর্সনেস রোগ, বুকে ব্যথা, কাশি ও শ্বাসকষ্ট, অ্যাকিউট ব্রনকাইটিস রোগ হয়, ক্রনিক ব্রনকাইটিস রোগ হয়, ব্রনকাইটিস রোগ হয়, ব্রঙ্কোনিউমোনিয়া হয়, আবার ল্যাং অ্যাবসেস হয়, মানে এই যে ওই যে আপনাকে ফোড়ার কথা বলছিলাম যে ফুসফুসে ফোড়া হয়, ল্যাং অ্যাবসেস হয়, এবং হুপিং কাশি হয়, আর কাশি তো আছে। তাই আমি আশা করি আজকে যেটুকুই বললাম এই রোগ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। সবই ভয়াবহ রোগ, সবই একটু বড় বড় ভিডিও হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে যদি আমার ভিডিও দেখেন তাহলে আমার মনে হয় আপনারা আপনাদের চিকিৎসার জন্য চিকিৎসক নির্ধারণ করতে কখনোই ভুল করবেন না। অভিজ্ঞ চিকিৎসক অবশ্যই আপনারা বেছে নিতে পারবেন। আর যদি কারো মনোভাব থাকে যে আমি চিকিৎসক হব, তাহলে আমার মনে হয় আমার ন্যূনতম এই ভিডিও দেখলে, ন্যূনতম ব্যক্তির ভিডিও দেখে আপনি একজন চিকিৎসক, পারদর্শী চিকিৎসক হতে পারবেন, এটা আমি দোয়া করি। তাই যদি আমার ভিডিওটি ভালো লাগে, আগামী দিনে যে রোগগুলোর কথা বললাম এই রোগগুলো পার্ট টু পার্ট বিশ্লেষণ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।